আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার নতুন বাসা, রঙের কাজ চলতেছে, আর আমরা টুকটাক জিনিসও নিয়ে আসছি। ওই যে তো এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু এগুলা ময়লা। আর এই যে এটা হচ্ছে কিচেন, এটাতেও কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই, দেখতেই পাচ্ছেন পুরাটা বাসা আজকে কাজ চলতেছে, দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে ড্রয়িং রুম বলেন ওটাই। তারপর এটা হচ্ছে ওয়াশরুম আর কি। এই যে এটার কাজ শেষ। আর এই যে এগুলা বাসা থেকে নিয়ে আসছি টুকটাক কিছু, তারপরে এখন আবার অনেক কিছু আনতে হবে। আর এই যে এখানেও নিয়ে আসছি, যে বাসা থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে একটা ছোট রুম, এটা একটা রুম আর কি। আর এটা হচ্ছে মেয়েদের রুম, এই যে কত বড় দেখতেই পাচ্ছেন। এই যে এখনো কিন্তু পরিষ্কার হয় নাই, দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি আসছি, এগুলা সব ক্লিন করব। আর এটা হচ্ছে একটা স্টোর রুম বলেন, আর এই যে এটা হচ্ছে স্টোর রুম, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বড়। তারপর এটা হচ্ছে আমাদের রুম, এটা তালা ঠিক করতে হবে। এটা হচ্ছে আমাদের রুম, এই যে এটা রং কমপ্লিট, দেখতে পাচ্ছেন। অন্ধকার দেখা যাচ্ছে, আর লাইট এখনো কিন্তু সব ঠিকঠাক হয় নাই, অবস্থাটা খারাপ। আর এই যে এখন এগুলা ঝাড়ু দিব, দিয়ে মুছবো। খালি বাসার শব্দ, মনে হয় যে ডোল বাজতেছে। আর এই যে এটা একটা বারান্দা, এখান দিয়ে কিচেনে যাওয়া যায়। এই বারান্দা দিয়ে আইসা, আমার বেডরুমের বারান্দা দিয়ে আইসা এই যে কিচেন, এখান দিয়ে কিচেনে যাওয়া যায়। আর এই যে কিচেন থেকে দেখাচ্ছি। আর এই যে মেয়েদের রুমের বারান্দা দিয়ে আবার সৌজন্য রুমে যাওয়া যায়। সৌজন্য রুম না, ডাইন ড্রয়িং রুম আর কি। আচ্ছা যা খুলবো না এখন, যাই হোক আবারও যাচ্ছি। এই যে কিচেন, কিচেনের কাজ চলতেছে, সবগুলাই কাজ মোটামুটি শেষ, এখন কিচেনের কাজ আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু ওরা ইয়ে করে রাখছে। এই যে একটা, এই যে এটা হচ্ছে চাবি দিয়ে ও বন্ধ করে রাখছে আর কি, যে কাজ করে ও বন্ধ করে রাখছে। এটা হচ্ছে ওই যে আমার বেডরুমে যাওয়া যায়, এই দরজা মানে এই ইয়ে দিয়ে আর কি আমার বেডরুমে যাওয়া যায় আর কি।
এই যে এমন রং করতেছে দেখেন, এক একদম একিয়ে উঠে ফেলছে। তো যাই হোক, আজকে এতটুকুই। পরবর্তীতে একদম নতুন করে সব সাজুগুজু করে তারপর আবারও ভিডিও করব আপনাদের জন্য। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগে নাই, কারণ বাসার অবস্থা খারাপ। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে সৌজন্য রুমের সাথে এই যে পার্ক, এই যে পার্ক দেখা যায়, দেখতেই পাচ্ছেন বাসার সামনেই। আর এই যে এই যে রাস্তা, এই যে বাসের পেরমাতা একটা, অনেক সুন্দর মানে বাইরের দৃশ্যগুলা দেখতেই পাচ্ছেন। এই যে তো যাই হোক, এখন আমি কাজ শুরু করব। একটু পর আবার হাজব্যান্ড ইয়ে নিয়ে আসবে, জিনিসপত্র নিয়ে আসবে ওই বাসা থেকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে, এটাতে দুই রুমে যাওয়া যায়। এই ড্রয়িং রুমের বারান্দা দিয়ে এই যে দেখেন সারা সুভার রুমে আর এই রুমে যাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু অনেক কাজ, এখনও অনেক কাজ। তারপর হাজব্যান্ড একটু পরে লোক নিয়ে জিনিসপত্র কিছু আবার নিয়ে আসবে, তো তখন আবার ভিডিওটা অন করব। দেখি আপনারা সাথে থাকুন।
এই তো দেখতে পাচ্ছেন হাজব্যান্ড জিনিসপত্র নিয়ে চলে আসছে। এগুলো তো সবগুলো না, কিছুটা আগাইতেছে আর কি। অনেক জিনিসপত্র, আসলে মনে হচ্ছে যে বাসায় কিচ্ছু নাই, কিন্তু বাসা চেঞ্জ করার সময় বোঝা যায় যে কতটা আছে না আছে, তাই না? এমনিতে মনে হয় যে আমার বাসায় তো কিছুই নাই, কিন্তু পরে বোঝা যায় যে আছে নাকি নাই। এই যে এ ওর গাড়িতে করে দুইবার আসছে জিনিসপত্র নিয়ে, তারপরে আবার আরেকটা বড় গাড়ি নেবে, তখন লাস্ট যেদিন চলে আসবো আমরা ওই দিন। এই তো আমাকে বলতেছে যে এগুলা নিয়ে রুমের ভিতরে রাখতে, এগুলা যে অনেক ওজন। আমি বলছি না, আমি পারবো না। এই যে দেখতে পাচ্ছেন, তো ওই নিজে নিয়ে আসছে।
দেখতে দেখতে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছেন। যারা এখন পর্যন্ত লাইক দেন নাই প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।